নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি একদম সকালবেলায় ছোট ছোট চারাপোনা মাছ নিয়ে বসে গেছি চারাপোনা মাছের ঝাল করতে। তো দেখো, ছোট্ট ছোট্ট চারাপোনা মাছ, একদম পুকুরে টাটকা মাছ, সকালবেলায় ধরে আনা হয়েছে মাছগুলোকে। তো দেখো, এই মাছগুলো দিয়ে আজকে আমি চারাপোনা মাছের ঝাল করব। তো দেখো আমি কি কি নিয়েছি। এদিকে দেখো আমি উনুনে আঁচও দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু তেলটা একটু আগে থেকে দিতে হবে, তা তেলটা গরম হবে, ওর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেলটা আমি দিয়ে দেবো। তো দেখো আমি তার আগে কি কি নিয়েছি তোমাদের বলে দিই। তো দেখো আমি এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে ধনে পাতা কুচি, এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি আর ধনে পাতা দেখতেই পাচ্ছ। আর এখানে মাছ আছে। তো চলো আমি কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দিই। কড়াই তেল দিলাম। এবার আমি মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে দেবো। তো চলো আমি মাছের গায়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিই। দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াই অনেকক্ষণ, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে, ধোঁয়া বেরাচ্ছে। তো চলো মাছগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। চলো মাছগুলোকে ছেড়ে দিই তেলের মধ্যে। ভালো করে মাছগুলো আমি ভেজে নেব। দেখো মাছটা আমি ভাজছি, মাছটা উল্টে নিচ্ছি। মাছটাকে ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলোকে লাল করে ভেজে নেব। দেখো আমার মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। মাছটা ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। তো চলো মাছগুলো এবার আমি পাত্রের মধ্যে তুলে নিই। দেখো মাছগুলো আমি লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখো সব মাছ ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখে দিয়েছি। তো দেখো সব মাছ তুলে নিয়েছি ভেজে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই কুচনো পেঁয়াজগুলো। কুচনো পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব।
দেখো পেঁয়াজগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে, লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব হলুদ, এর মধ্যে দিয়ে দেব হলুদ, দেব লবণ, দেব লবণ, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব সামান্য পরিমাণ চিনি। দিয়ে এবার ভালো করে এটা আমি মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে দেবো এই ধনে পাতা কুচিগুলো। আমাদের খামার বাড়ির গাছের একদম টাটকা ধনে পাতা এটা, তো এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার এই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এই ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মাছগুলো মিশিয়ে দেবো। আর ঝোলটা খানিকক্ষণ ফুটলে পরে তখন ঝোলটা আমি নামিয়ে নেব।
তো চলো ঝোলটা ফুটে যাক, তারপর ঝোলটা আমি নামিয়ে নেব। দেখো চারাপোনা মাছের ঝাল আমার পুরো রেডি হয়ে গেছে। তো দেখো আমি একদম ঝোলটাকে ঘন ঘন করে নিয়েছি একদম। তো দেখো বেশ মাখা মাখা হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমাদেরকে মাছগুলো আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো চারাপোনা মাছের ঝাল আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম একটা পাত্রের মধ্যে গরম গরম নামিয়ে নিচ্ছি। দেখো চারাপোনা মাছের ঝাল পুরো রেডি। দেখো চারাপোনা মাছের ঝাল আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে একদম নামিয়ে নিয়েছি আর গরম ভাতের সঙ্গে এটা আজকে আমরা সবাই মিলে খাবো। তো এটা খেতে দারুণ লাগবে। আর তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তো অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, গরম ভাতের সঙ্গে খাবে, দেখবে কত সুন্দর লাগছে খেতে। তো আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করে দেবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।